আপনি বসুন,
আমার দু মাসের পেনশন ছিল ওর মধ্যে।
একটু দাঁড়ান, দাঁড়াতে হবে না, আপনার আপনার দাঁড়ান না। মাস্টারমশাই, আপনি তো যে যে টাকা আপনার কাছে ছিনতাই হয়েছিল, যে দুষ্কৃতীরা ছিনতাই করেছিল, পুলিশ তো মোটামুটি খুব তাড়াতাড়ি তদন্ত শুরু করেছিল, তো আপনার হাতে তুলে দিচ্ছে শান্তিপুর থানার পুলিশ। অর্থাৎ এখনো পর্যন্ত কত টাকা উদ্ধার হয়েছে, কত টাকা হাতে পাচ্ছেন, কি বলবেন পুলিশের উদ্দেশ্যে?
গত চার তারিখ বৃহস্পতিবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে সাড়ে বারোটা নাগাদ আমার পেনশনের এক লক্ষ কুড়ি হাজার টাকা ছিনতাই হয়ে যায়। আমি তাড়াতাড়ি পুলিশ প্রশাসনের কাছে এটার উদ্ধারের জন্য আসি, ডায়েরি হয় এবং অত্যন্ত তৎপরতার সঙ্গে ওরা এটার উদ্ধার করতে ঝাঁপিয়ে পড়েন। শেষ পর্যন্ত আজকে আট তারিখ, আজকে ন তারিখ আমি বত্রিশ হাজার দুশো টাকা উদ্ধার হয়েছে এবং অপরাধীও টার্গেট করা গিয়েছে।
ন তারিখ, এই আজকে ন তারিখ, হ্যাঁ।
তা আমি আশা করছি আরও কিছু উদ্ধার হবে। আমি পুলিশ প্রশাসনের এই তৎপরতা এবং এই কর্মদক্ষতায় মুগ্ধ। এরা এই রকমভাবে যদি অপরাধীদের নিয়ন্ত্রণ করেন তাহলে শান্তিপুর এবং পার্শ্ববর্তী অঞ্চল অপরাধমুক্ত হবে এবং আমার মতন পেনশনভোগী এবং বয়স্ক মানুষরা নিরাপদ বোধ করবেন।
এই যে টাকাটা উদ্ধার হয়েছে, আপনি ভাবতে পেরেছেন যে এত তাড়াতাড়ি এই টাকাটা উদ্ধার করা সম্ভব হবে?
একদমই ভাবতে পারিনি, একদমই ভাবতে পারিনি। কিন্তু তারা যেভাবে একদম কুইক রেসপন্স টিমের মতন ঝাঁপিয়ে পড়ে এটা করেছেন, আমি কলেজে অধ্যাপনা করার সঙ্গে সঙ্গে আমি ডাব্লিউবিসিএস ক্লাসও নিতাম। আমার অনেক ছাত্র বিভিন্ন পদে আছে, তাদের মধ্যে দু একজন হয়তো এসপিও হয়ে গিয়েছে। তা আমি কিন্তু শান্তিপুরে এদের কর্মদক্ষতায় অত্যন্ত খুশি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওদের সকলের মঙ্গল হোক।
আপনার নাম?
আমার নাম অধ্যাপক মনীন্দ্রনাথ ভট্টাচার্য, রিটায়ার্ড। আমি কালিম্পং কলেজের রাষ্ট্রবিজ্ঞানের প্রধান অধ্যাপক ছিলাম।
হ্যাঁ, মোলা আমাকে ফোন করেছিল ছবিটা আপনাকে দেওয়ার জন্য।
হ্যাঁ, বলো।